মাদারীপুরে কালকিনি উপজেলায় যুব সমাজের দক্ষতা উন্নয়নে এক নতুন উদ্যোগ শুরু হলো। উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের এম্পাওয়ারমেন্ট সেন্টার অন হুইলস প্রকল্পের আওতায় ভ্রাম্যমাণ গাড়িতে কম্পিউটার ও নেটওয়ার্কিং বিষয়ে প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয় এই উপলক্ষে এক আলোচনা সভা। আলোচনা শেষে ফিতা কেটে প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহিফুল আরেফিন। দুই মাসব্যাপী এই প্রশিক্ষণে চল্লিশ জন নারী ও পুরুষ অংশগ্রহণ করবেন। বিস্তারিত থাকছে আশরাফুর রহমান হাকিমের প্রতিবেদনে। মাদারীপুরে কালকিনি উপজেলায় যুব উন্নয়ন অধিদপ্তরাধীন Empowerment Centre on Wheels for Under Privileged Rural Young People of Bangladesh প্রকল্পের অধীনে ভ্রাম্যমাণ গাড়িতে কম্পিউটার ও নেটওয়ার্কিং বিষয়ে প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। রবিবার দুপুরে কালকিনি উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদ হলরুমে প্রশিক্ষণ উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে এবং ক্যাশিয়ার ইসমাইল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন। আলোচনা শেষে উপজেলা পরিষদ চত্বরে প্রধান অতিথি ফিতা কেটে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন বলে জানা যায়। বিশেষ অতিথি হিসেবে মাদারীপুর যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল হোসেন, কালকিনি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুজ্জামান এবং রাজৈর যুব উন্নয়ন কর্মকর্তা আবুল খায়ের মোল্লা উপস্থিত ছিলেন। জানানো হয়েছে যে দুই মাসব্যাপী এই প্রশিক্ষণে চারটি ব্যাচে বিশ জন নারী ও বিশ জন পুরুষ সহ মোট চল্লিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করবে এবং দুজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে তাদের কম্পিউটার ও নেটওয়ার্কিং বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হবে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বেকার যুবকদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই টেকআপ প্রকল্প গ্রহণ করেছে। আসলে আপনারা অত্যন্ত ভাগ্যবান, আমি মনে করি এই জন্য যে এই মাদারীপুরে শুধুমাত্র কালকিনি উপজেলায় কিন্তু এই প্রকল্পটা চালু হয়েছে। এখানেই মাত্র চল্লিশ জন আপনারা যারা প্রশিক্ষণার্থী আছেন আপনারা এই ট্রেনিং করতে পারবেন, আর কোনো উপজেলায় কিন্তু এটা নেই। তো সেই জন্য আমি এই মাদারীপুরের এই কালকিনি উপজেলার আজকে যে প্রশিক্ষণার্থী আপনাদেরকে আমি অবশ্যই ভাগ্যবান মনে করছি। আমি একটা বিষয় আপনাদেরকে বলতে চাই যে সরকার আপনাদেরকে কম্পিউটার এখানে পাঠিয়েছে, আপনারা চেষ্টা করবেন এই কম্পিউটারকে কাজে লাগিয়ে কিভাবে আপনারা কম্পিউটার বিষয়ক বিভিন্ন প্রশিক্ষণ, বিভিন্ন ফ্রিল্যান্সিং, তারপরে প্রযুক্তিগত যে দিকগুলি আছে সেগুলি হাতে কলমে কিভাবে আপনারা শিখতে পারেন সে বিষয়গুলি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
পুরা মাদারীপুর জেলার মধ্যে কিন্তু আমরা কালকিনিবাসী ভাগ্যবান যে এত সুন্দর একটা প্রশিক্ষণ আসলে আমরা পেয়েছি। এবং আপনারা যারা অংশগ্রহণ করছেন, কিন্তু যারা এখানে বসছেন তারা কিন্তু ওই ট্র্যাকে উঠছেন, যারা সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাবেন যদি এই বেসিক প্রশিক্ষণটা যথাযথভাবে নিতে পারেন। আপনারা যদি মনে করেন যে আসলাম, শুনলাম, চলে গেলাম, এটা কিন্তু কাজে লাগতে পারবেন না। আপনারা একটা ধারণা নেবেন, আপনাদের প্রত্যেকের পিছনে কিন্তু এই সরকারের বিপুল পরিমাণে একটি অঙ্ক ব্যয় হবে।
আপনাদের যোগ্যতা, আপনাদের শিক্ষাকে কাজে লাগিয়ে আগামীতে যুব সম্প্রদায়ের যে অঙ্গীকার, বেকারত্ব লাঘবের প্রয়োজনে আমরা যে আত্মনির্ভরশীল হব, সেই ক্ষেত্রে আপনারা সদয় হবেন এবং যুব উন্নয়ন অধিদপ্তরের সাথে সম্পৃক্ত থেকে আপনারা এই কার্যকরী ভূমিকায় অংশগ্রহণ করবেন।
একটা ভিডিও নিয়ে ওই।
এই বেসিকের মধ্যে প্রত্যেকে রেগুলার এখানে ক্লাসটা করতে হবে। যারা একদিন গ্যাপ দিবে তারা একদিন পিছিয়ে যাবে, এই জন্য আমাদের পক্ষে কষ্ট হয়ে যায় তাকে শেখানোর জন্য, অন্যদের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়। আমার সবার প্রতি অনুরোধ থাকবে, যারা এই কোর্সটা নিচ্ছেন তারা সবাই নিয়মিত আসার চেষ্টা করবেন, কেউ গাফলতি করবেন না এবং কেউ ফাঁকি দিয়ে অন্য কোথাও যাবেন না। এই দুইটা মাস যেহেতু অল্প সময়, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমরা বেসিকের যে ধারণাটা দিয়ে যাব ইনশাআল্লাহ।
ইঞ্জিনিয়ারিং একটা সময় খুব বেশি এটার দাপট ছিল। এখন দেখেন আপনি প্রচুর কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ার হোক বা আপনার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হোক প্রচুর আছে, এবং তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত বেতন পায় না। এগুলো আপনারা আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন এই বিষয়গুলোতে। এখন খেয়াল করে দেখেন কোন জিনিসটার ডিমান্ড আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমি যেটা নির্দ্বিধায় বলতে পারি, আপনারা আপনাদের কোর্সটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে, ধরেন কেউ বলছে কম্পিউটার শেখানো, কম্পিউটার শেখানো, বিষয়টা আসলে এরকম না। আমি আমাদের ট্রেনার সাহেবের কাছ থেকে শুনলাম যে এখানে আপনার ফ্রিল্যান্সিং এর প্রাইমারি, প্রাইমারি আইডিয়া দেওয়া হবে, গ্রাফিক্স ডিজাইন শেখানো হবে, অটোক্যাড আছে নাকি? অটোক্যাড শেখানো, অটোক্যাড নাই, মানে একদম ব্যবহারিক যে বিষয়গুলো, যেগুলোর ডিমান্ড আগামী এক দুশো বছরও থাকবে, সেগুলোই কিন্তু আপনাদেরকে শেখানো হচ্ছে এখানে। অ-, অর্থাৎ আপনি কি পড়ে এসেছেন, সে ধরেন আপনি কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করলেন, কেমিস্ট্রি অনার্স মাস্টার্স করলে আপনার কতটুকু, আহ, কি বলে জব মার্কেটে বা কর্মক্ষেত্রে আপনার কতটুকু চাহিদা থাকবে আমি নিশ্চিত না, কিন্তু আপনি যদি ফ্রিল্যান্সিং শিখেন, আমি চোখ বন্ধ করে বলতে পারি যে আপনি বেকার অন্তত থাকবেন না। কারণ দেখেন আপনি এই যে আমাদের সাংবাদিক হারুন সাহেব বললেন, ইলন মাস্কের উদাহরণ দিলেন, ঠিক আছে, তারপর নাসার কথা বললেন। নাসা অনেক বড় বড় ব্যাপার, কিন্তু এরা যে বেসিক কনসেপ্ট নিয়ে কাজ করে সব কিন্তু আপনার, আহ, যেগুলো ট্রেনিং দেওয়া হবে এগুলো একদম শুরুতে কিন্তু এখান থেকে শুরু হয়। ধরেন নাসায় একটা রকেট ডিজাইন করবে, স্পেসশিপ ডিজাইন করবে, এটা তো বুঝেন সবাই, তাই না? এই যে ডিজাইন, এটার একদম বেসিক ডিজাইনটা কিন্তু আপনাকে ধরেন গ্রাফিক্স ডিজাইন যদি শেখানো হয় সেখানে কিন্তু থাকবে, আপনি দেখেন থাকার কথা, ঠিক আছে, একদম রুট যে জিনিসটা। আমি বলতেছি না আপনি এখানে ডিজাইন শিখে নাসার স্পেসশিপ ডিজাইন করবেন, কিন্তু বেসিক যে আইডিয়াটা সেটা কিন্তু আপনি এখানে পাবেন।
Channel A one, হৃদয়ের স্পন্দন।